রানীগঞ্জের ঘটনার সাথে সাথে আসানসোলের মহিশিলা চক্রবর্তী পাড়া মোড়ে এলাকায় ছিনতাই বাজরা লুট করার চেষ্টা করল এবং সাথে চালানো হলো গুলি। দুষ্কৃতীদের গুলিতে দুজনের পায়ে গুলি লাগে এবং তাদের আসানসোল জেলা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। আসানসোল দক্ষিণ থানার পুলিশ এই ঘটনা তদন্ত শুরু করেছে।
অনুষ্ঠান অ্যাটেন্ড করতে যাচ্ছিলাম তসবি ম্যারেজ হলে। তো এই চক্রবর্তী মোড়ে গেছে, আমার কারটা দাঁড় করিয়ে চারজন দাঁড়িয়ে ছিল, একজন বলছিল লেগে আছে, তো আপনি একটু হসপিটালে ড্রপ করে দিন। আমি বললাম না, ফ্যামিলি আছে, আপনি ওয়েট করুন কারোর জন্য। তখন আমাকে বের করে নিল, বের করে আমার মেয়ে বাচ্চাকে টানা হাঁচড়া করছিল, ওরা চারজন ছিল, যে আমি বাচ্চা তখন আমাকে শ্যুট করলো, সামা আমার ওয়াইফ বেরিয়ে গেছে, দিয়ে ওরা দৌড়ে চলে গেলো। এখানে আরেকটা দাদারও লেগেছে। হ্যাঁ, পায়ে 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 গলে। নয়ন দত্ত। হ্যাঁ, নয়ন দত্ত।
কটা গুলি লেগেছে আপনার?
একটা।
একটা পায়ে।
ঘটনাটা হয়েছে, আমি 10-15 মিনিট আগে আমি এখানে এসেছিলাম, আমার বাড়ি এখানে।
হ্যাঁ
তো আমি এখান থেকে ব্যাক করেছি, ওদের যারা চুরি করে নিয়ে গেছে, বাইকটা রেখে দিয়ে গেছে, তো ওদের সামনে থেকে আমি ব্যাক করে পরে হোটেল সামনে যে হোটেল আছে হোটেলে আমি খাবার আনতে এসেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
তো এবার দাঁড়িয়েছি, দাঁড়িয়ে পরে কথাবার্তা বলছি, ফট করে দেখছি এটা ফটকা ফাটার মতো, আমি বুঝতে পারিনি যে ফটকা ফাটা। তখন দেখছি যে এখানে ঝামেলা চলছে, দৌড়ে দৌড়ে এসেছি, দেখি ততক্ষণের মধ্যে যারা দুষ্কৃতী আছে তারা দেখছি নিয়ে গাড়ি চলে গেছে আমার চোখের সামনে।
কিসে করে এসেছিল?
বাইকে, যে বাইকে, এ গাড়ি, বাইকটাতে নাম্বারটাও সার্চ করছি আমি টু ইয়েতে, কার ইনফোতে বাইকটা রেজিস্টার নেই,
ও হ্যাঁ। আচ্ছা, বাইকটা রেজিস্টার নেই।
বাইকটা রেজিস্টার নেই।
আচ্ছা, কজনে গুলি লেগেছে? কজনে?
দুজনে গুলি লেগেছে, একজনের পায়ে লেগে, যার যিনি উনার কারের তার গুলি মেরেছে,
দুজনে গুলি লেগেছে। আচ্ছা
পায়ে গুলি মেরেছে। আর যিনি আলমারি যার আছে বাড়ি, তার এখানে লেগেছে, হাতের এখান দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তোমার নাম?
আমার নাম অভিজিৎ ভট্টাচার্য।